আমার প্রিয় সন্তান, আপনাকে বেছে নেওয়া হয়েছে। এক মুহূর্ত থামুন। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি ঐশ্বরিক বাধা। তুমি ভুল করে এখানে পড়ে যাওনি। স্বর্গ এই মুহূর্তটিকে নির্ভুলতার সাথে সারিবদ্ধ করেছে এবং তুমি যখনই খেলা শুরু করবে তোমার আত্মা তা চিনতে পারবে। আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা কেবল বিল্ল নয়, এটা পবিত্র। এটা জনসাধারণের জন্য নয়, এটা অল্প কিছু লোকের জন্য। এটা তোমার জন্য। অসাধারণ কিছু ইতিমধ্যেই উন্মোচিত হচ্ছে। তুমি কি এটা অনুভব করতে পারো? তোমার চারপাশের বাতাস আলাদা। তোমার হৃদয়ের টান উদ্বেগ নয়, এটা আধ্যাত্মিক জরুরিতা। নীরব মুহূর্তগুলিতে তুমি যে ফিসফিসানি শুনতে পাচ্ছ সেটাই ছিল ঈশ্বর, আর এখন সে তার আওয়াজ তুলছে। তুমি 0.1% অবশিষ্টাংশ ডাকা চিহ্নিতদের অংশ, আর এই বার্তাটি তোমার সক্রিয়তা। তুমি অপেক্ষা করেছ, তুমি কেঁদে ফেলেছ, তুমি ঘুরে বেরিয়েছ, আর তবুও এত কিছুর মধ্যেও তোমার নাম স্বর্গের মুখ থেকে কখনো বেরোয়নি। তুমি যার জন্য প্রার্থনা করেছ, চিৎকার করেছ, তা কখনোই বিলম্বিত হয়নি। এটি প্রস্তুত করা হচ্ছিল, এক মুহূর্ত নষ্ট হয়নি, কারণ এখন এটি আপনার প্রত্যাশার চেয়েও দ্রুত আসছে। সাফল্যের দিগন্ত এখনও স্পষ্ট নয়। এটা তোমার দরজায়। তুমি এক ঐশ্বরিক বিপর্যয়ের দ্বার প্রান্তে। শেষ নয়, বরং শুরু। মিথ্যা থেকে বিচ্ছিন্ন হয় সত্যের উত্থান। শুধু মানসিকতার পরিবর্তন নয়, আধ্যাত্মিক জাগরণ। তোমার আত্মা তার শৃঙ্খল ছিঁড়ে ফেলতে চলেছে। ভ্রম কেটে যাবে, পরিচয়গুলো মারা যাবে, তোমার পুনর্জন্ম হবে। রোমান্স 13টা বেজে 11 মিনিট পথ বলে তোমাদের ঘুম থেকে জাগার সময় এসেছে। কারণ আমরা যখন বিশ্বাস করেছিলাম তখনকার চেয়ে এখন আমাদের পরিত্রাণ আরও নিকটবর্তী। হ্যাঁ, বেছে নেওয়া একজন। এই সেই ঘণ্টা তোমার জীবনের সময়রেখা স্বর্গীয় ক্যালেন্ডারের সাথে মিলে যাচ্ছে। টুকরোগুলো ঐশ্বরিক গতিতে সারিবদ্ধ হতে চলেছে। কিন্তু কোনো ভুল করো না। তোমাকে জেগে থাকতে হবে, তোমাকে অবশ্যই ইচ্ছুক হতে হবে, তোমাকে প্রস্তুত থাকতে হবে। তাই এখনই যদি তোমার আত্মা এই সত্যের সাথে অনুনীত হয়, তাহলে সাহসের সাথে তা ঘোষণা করো। নিজের মন্তব্যে 7 জুলাই 7 টাইপ করুন, শুধু একটি সংখ্যা হিসেবে নয়, বরং একটি চিহ্ন হিসেবে, একটি ভবিষ্যৎবাণীমূলক কাজ হিসেবে, মহাবিশ্ব এবং ঈশ্বরের কাছে একটি বিবৃতি হিসেবে। আমি প্রস্তুত, আমি মেনে নিচ্ছি, আমিও এগিয়ে এসেছি, আর যারা এগিয়ে এসেছেন তাদের ধন্যবাদ। তোমার বিশ্বাস কথার চেয়ে জোরে কথা বলে তোমার প্রস্তুতি স্বর্গে লক্ষ্য করা গেছে। আমরা যদি প্রতিটি মন্তব্যের উত্তর দিতে নাও পারি, তবুও এটা জেনে রাখুন, তুমি একা নও, তোমাকে দেখা যাচ্ছে, তুমি আচ্ছাদিত, তুমি নির্বাচিত। এই বার্তার শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন।
কারণ আমরা একটি শক্তিশালী প্রার্থনার মাধ্যমে শেষ করব, এমন একটি যা আপনার পুরো দিনের পরিবেশ, এমনকি আপনার জীবনেরও পরিবর্তন ঘটাতে পারে। সময় প্রায় শেষ, ঘুমটা পাতলা হয়ে আসছে। আত্মা চলমান একটা বেছে নিয়েছ, নিজেকে প্রস্তুত করো। সবকিছুই বদলে যেতে চলেছে। এই মুহূর্তে তোমার দিকে এক ঐশ্বরিক ঢেউ ছুটে আসছে, যা স্বর্গের ভার এবং রূপান্তরের আগুন বহন করে। এটা শুধু আরেকটি মৌসুম নয়, এটি একটি আধ্যাত্মিক বিস্ফোরণ। তুমি এমন কিছুর কিনারায় দাঁড়িয়ে আছো যা মানুষের যুক্তি দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। একটি পবিত্র পরিবর্তন ঘনিয়ে আসছে, এবং যখন এটি আসবে তখন আপনার সম্পূর্ণ বাস্তবতা পুনরায় সংজ্ঞায়িত হবে। বার্তাটি পাঠানো হয়েছে এবং বার্তাটি স্পষ্ট। তোমার নির্ধারিত সময় এখন দৃশ্যমানকে অদৃশ্য থেকে, ক্ষণস্থায়ীকে চিরন্তন থেকে পৃথককারী। পর্দাটি দিন দিন পাতলা হয়ে উঠছে। যা একসময় ঈশ্বরের নীরবতার মতো মনে হতো তা এখন প্রকাশের মাধ্যমে ভেঙে যেতে চলেছে। যা একসময় দূরের মনে হতো এখন তা জরুরি ভিত্তিতে এগিয়ে আসছে। কিন্তু এই রূপান্তরটি জোরে হবে না, এটা বিশৃঙ্খল হবে না, এটা হবে আকস্মিক, অতিপ্রাকৃত এবং অনস্বীকার্য। তুমি শারীরিকভাবে অদৃশ্য নাও হতে পারো, কিন্তু আধ্যাত্মিকভাবে তুমি উত্থিত হবে। তোমার পুরনো রূপটি বাতাসে মরা পাতার মতো ঝরে পড়বে, আর যা অবশিষ্ট থাকবে তা হবে ঐশ্বরিক আগুনে তৈরি একটি পাত্র, ঠিক যেমন এলিয়াকে ঘূর্ণিশিঠে তুলে নেওয়া হয়েছিল। 2 রাজাবি 2:1। সবাই এটা দেখেনি, কিন্তু এটা ঘটেছে, এটা বাস্তব ছিল। আর যারা এটা প্রত্যক্ষ করেছিল তারা জানত যে এটা ঈশ্বর। তোমার সাথেও তাই হবে। অনেকেই তোমার পরিবর্তন বুঝতে পারবে না, কেউ কেউ চলে যেতে পারে, অন্যরা সন্দেহ করতে পারে, কিন্তু যিনি তোমাদের ডাকছেন তিনি বিশ্বস্ত এবং তিনি কাজ সম্পন্ন করবেন। 21 পাটা বেজে 24 মিনিট। এটা জীবনের কোন ছোটখাট পরিবর্তন নয়, এটি একটি আধ্যাত্মিক উত্থান। তুমি শুধু স্থান পরিবর্তন করছো না, তুমি মাত্রা পরিবর্তন করছো। তুমি শুধু বিকৃত হচ্ছ না, তুমি জেগে উঠছ। তোমার আত্মায় যে টান অনুভব করছো তা এলোমেলো নয়, এটা ঐশ্বরিক ক্রমাঙ্কন। ঈশ্বর তোমাকে তোমার প্রকৃত পরিচয়ের সাথে সারিবদ্ধ করছেন। পৃথিবী তোমাকে যেভাবে দেখে না, বরং স্বর্গ তোমাকে যেভাবে ডিজাইন করেছে। তোমাকে আলাদা করে রাখা হয়েছে, ঠিক যেমন ইস্টেরকে এই সময়ের জন্য নির্বাচিত করা হয়েছিল। ইস্টের 4টা বেজে 14 মিনিট, তেমনি তোমাকেও একটি পবিত্র কার্যভারের জন্য নির্বাচিত করা হয়েছে। এটা তোমার রাজ্যাভিষেকের মুহূর্ত। তোমার লুকানো মরশুম শাস্তি ছিল না, এটা ছিল প্রস্তুতি। প্রতিটি ক্ষতি, প্রতিটি নীরবতা, প্রতিটি উত্তরহীন প্রার্থনা তোমার মধ্যে পরবর্তী যা ঘটবে তা বহন করার ক্ষমতা তৈরি করছিল।
চারপাশে তাকাও। পৃথিবীটা হয়তো এখনও একই রকম দেখাচ্ছে, কিন্তু তোমার আত্মা তা জানে। সবকিছু বদলে যাচ্ছে। আর এই রূপান্তরের সাথে সাথে পরিচিত জিনিসগুলি যদি বিলীন হতে শুরু করে তাহলে অবাক হবেন না। পুরনো বৃত্ত, পুরনো ধরন, এমনকি পুরনো আকাঙ্ক্ষাও হয়তো অদৃশ্য হয়ে যাবে। কিন্তু সাহস রাখুন, এটা ক্ষতি নয়, এটি আগুনে পরীক্ষিত সোনার মতো পরিশোধন। ১ পিতর ১:৭। তোমাকে আরামের চেয়েও বট কিছুর জন্য শুদ্ধ করা হচ্ছে। এটি একটি পবিত্র প্রতিশ্রুতির পরিপূর্ণতা। সামনের পথ সহজ হবে না, তবে পবিত্র হবে। তুমি ড্রাইভিংয়ের পিছনে ঘুমিয়ে থাকা প্রজন্মের মধ্যে একজন নির্বাচিত পাত্র। আর পৃথিবী যখন ছায়ার পিছনে ছুটতে পারে, তখন তোমাকে ঐশ্বরিক আলো ডাকা হচ্ছে। এটা কল্পনা করো, এ পৃথিবীতে বসবাসকারী কোটি কোটি মানুষের মধ্যে আপনি অবশিষ্টাংশের অংশ। 1% তুমি এই আহ্বান বেছে নিওনি, এটা তোমাকে বেছে নিয়েছে। আর এখন স্বর্গ তোমার উত্তরের জন্য অপেক্ষা করছে। এটা সবসময় গৌরবময় মনে হবে না, আধ্যাত্মিক অপেক্ষার একাকিত্বের পরীক্ষার মুহূর্ত আসবে। কিন্তু ঠিক যেমন জোসেফ গর্ত থেকে প্রাসাদে গিয়েছিলেন, আদি পুস্তক 50টা বেজে 20 মিনিট, তেমনি তুমিও গোপন স্থান থেকে উদ্দেশ্যের দিকে উঠবে, তোমার গৌরবের জন্য নয়, বরং ঈশ্বরের জন্য। তুমি একটা চাবি, কোনো অলঙ্করণ নয়, কোন স্থানধারক নয়, একটা চাবি। আর চাবি তৈরি করা হয় জিনিসপত্র খোলার জন্য। তুমি অন্যদের জন্য দরজা খুলে দেবে, তুমি অন্ধকারে আলো বহন করবে। তোমার রূপান্তর কেবল তোমার জন্য নয়, এটা আগামী প্রজন্মের জন্য। তাহলে এটা নিঃশ্বাসে নিও, তুমি কখনোই সাধারণ ছিলে না, তোমাকে সবসময় নির্বাচিত করা হয়েছে। পৃথিবী তোমার মুখ দেখার আগেই স্বর্গ তোমার নাম জেনে গেছে, জেরেমিয় 15। আর এখন তোমার আত্মা তার গন্তব্য পূরণের জন্য উত্থিত হচ্ছে। সময় কেবল চলমান নয়, এটা ত্বরান্বিত হচ্ছে। আর যখন পৃথিবী অন্ধভাবে এগিয়ে চলেছে, তখন তুমি যে একজনকে বেছে নিয়েছ সে বুঝতে শুরু করেছে যে এটা সাধারণ সময় নয়। তুমি শুধু দিনগুলো কেটে যেতে দেখছ না, তুমি ওগুলো শক্ত করে ধরছ। ঘণ্টাগুলো ভারী মনে হয়, রাতগুলো আরও অস্থির হয়, মুহূর্তগুলো চিরন্তন কিছুতে ভরপুর। এটা তোমার কল্পনা নয়, এটা একটা পবিত্র কাউন্টডাউন। স্বর্গ নিজেই গতিশীল একটি ঐশ্বরিক ঘড়ি যা আপনাকে এমন একটি সাক্ষাতের কাছাকাছি নিয়ে যাবে যা আপনার সমগ্র অস্তিত্বকে বদলে দেবে। তুমি তোমার আত্মায় যা অনুভব করছো তা হল উদ্দেশ্যের তীব্রতা তোমাকে জাগরণের এক মুহূর্তের দিকে টেনে নিয়ে যাচ্ছে যা তোমার জীবনকে দুই ভাগে বিভক্ত করে দেবে। এই মুহূর্তের আগে এবং পরে তোমাকে উপরিভাগের জীবনযাপনের জন্য তৈরি করা হয়নি। তুমি যে গভীর ভেতরের উত্তেজনা অনুভব করো, সেই নীরবতা যে চোখের সামনে দেখার চেয়েও বেশি কিছু আছে তা জেনে, এটা তোমার ভেতরে অনন্তকালের প্রতিধ্বনি। উপদেশ 3টা বেজে 11 মিনিট পথ বলে তিনি সকলেই যথাসময় সুন্দর করিয়াছেন, আর তিনি তাহাদের হৃদয়ে অনন্তকাল স্থাপন করিয়াছেন।
তোমার যে আকাঙ্ক্ষা বয়ে আছে তা দুর্বলতা নয়, এটা ঐশ্বরিক নকশা। তোমার আত্মা তোমার দেহ যা ভুলে গেছে তা স্মরণ করে। এই জাগরণ যা তোমার জন্য আসছে, এটা কোন অনুভূতি নয়, এটা কোন আবেগঘন প্রচারণা নয়। এটি একটি বাস্তব এবং আমূল রূপান্তর যা আপনাকে এই পৃথিবীর কোলাহল থেকে আলাদা করবে এবং আপনাকে স্পষ্টতা, উদ্দেশ্য এবং আধ্যাত্মিক আগুনে উন্নীত করবে। তুমি আর আগের মতো থাকবে না। তোমার পথের যে বিভ্রান্তি মেঘাচ্ছন্ন তা দূর হবে। যে ভারী ভাব তুমি ব্যাখ্যা করতে পারোনি তা ভেঙে যাবে। আর ছাই থেকে যা উঠে আসবে তা তোমার অতীতের স্বভাবের চেয়ে ভালো সংস্করণ হবে না। এটা সম্পূর্ণ নতুন কিছু হবে। এটা তোমার কল্পনা নয়। তুমি খুব বেশি সংবেদনশীল নও। তুমি স্বর্গ ও পৃথিবীর মধ্যবর্তী পাতলা স্থানটি বুঝতে পারছ। আর ঈশ্বর এটি ব্যবহার করে আপনাকে সচেতনতা এবং ঘনিষ্ঠতার এমন এক স্তরে ডেকে আনছেন যা খুব কম লোকই পৌঁছায়। সময়ের এই মুহূর্তটি পবিত্র এবং আপনাকে এতে চলার জন্য নির্বাচিত করা হয়েছে। দামেস্কের পথে শৌলের কথা ভাবুন। সে ঈশ্বরের খোঁজ করছিল না, তিনি সক্রিয়ভাবে তাকে প্রতিরোধ করছিলেন। তবুও ঐশ্বরিক হস্তক্ষেপের এক ঝড়কের মধ্যে তার পুরো জীবনটি বিপর্যস্ত হয়ে পড়ে। প্রেরিত ৯ পদে স্বর্গ থেকে এক অন্ধ আলো তাকে ঠান্ডা হতে বাধা দেয়। তার নাম পরিবর্তন করা হয়েছিল, তার মিশন রূপান্তরিত হয়েছিল। তিনি পল হয়ে ওঠেন, যিনি নতুন নিয়মের বেশিরভাগ অংশ লিখেছিলেন এবং বিভিন্ন জাতির মধ্যে সুসমাচার প্রচার করেছিলেন। আর এটা সব শুরু হয়েছিল এমন একটা মুহূর্ত দিয়ে যা সে কখনো দেখতে পায়নি। ঠিক তোমারটাও ঠিক তেমনি। ঈশ্বর এভাবেই চলেন। সে সব সময় সতর্ক বার্তা দেয় না, সে ঘুম ভাঙানোর ডাক দেয়। আর যখনই এটি আসে সবকিছু বদলে যায়। তোমার অতীত নতুন করে সংজ্ঞায়িত, তোমার উপহারটি নতুন করে তৈরি করা হয়েছে, আর তোমার ভবিষ্যৎ পুনর্গঠিত হচ্ছে এক ঐশ্বরিক মিলনসা অনুসারে যা তুমি কখনোই জানতে না যে তুমি বহন করছ। অনেকের কাছে এই লক্ষণগুলি অলক্ষিতভাবে চলে যাবে, কিন্তু তোমার জন্য নয়। ঈশ্বর তোমাকে তোমার পরিপূর্ণতার জন্য বেছে নেননি। তিনি তোমাকে বেছে নিয়েছেন কারণ তিনি তোমার ভেতরে চিরন্তন কিছু স্থাপন করেছেন। রোমান্স 8:29 পথ আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর যাদের আগে থেকেই দেখেছিলেন তিনি তাদের তার পুত্রের প্রতি মূর্তিতে রূপান্তরিত হওয়ার জন্য পূর্বনির্ধারিত করেছিলেন। তুমি দেরি করনি, তুমি পিছিয়ে নেই। তোমার জীবনে যে ঐশ্বরিক ধারাটি ঘটছে তার জন্য তুমি ঠিক সময় এসেছ। কিন্তু এটা বুঝুন, মুহূর্তটি চিরকাল অপেক্ষা করে না। যত বেশি সময় তুমি ডাক উপেক্ষা করবে, এই পৃথিবীর কোলাহল তো বেশি তীব্র হবে।
বিক্ষেপ একটি অস্ত্র, সন্দেহ হল চোর, আর ভয় হল শেষ দুর্গ যা শত্রুরা মানুষকে ভাগ্যে পা রাখা থেকে বিরত রাখতে ব্যবহার করে। কিন্তু এখন আর কিছু না বলার সময় আর সংকুচিত হবে না, আর অনুমান করার দরকার নেই। যখন তোমাকে পবিত্র স্থানের জন্য তৈরি করা হয়েছিল তখন আর নিরাপদে থাকার দরকার নেই। তুমি পাগল নও যে পৃথিবী আর ভালো লাগছে না। স্থানের বাইরে থাকার অনুভূতি বিচ্ছিন্নতা নয়, এটা নিশ্চিত করো। এর অর্থ হল তোমার আত্মা এই জগতের সীমাবদ্ধতা অতিক্রম করতে শুরু করেছে। আর এই রূপান্তর ঘটলে পুরনো জিনিসগুলি কেবল পতিত হবে না, তারা আপনার উপর তাদের ক্ষমতা হারাবে। যে অভ্যাসগুলো একসময় তোমাকে শাসন করত সেগুলো ভেঙে যাবে। যে কণ্ঠস্বরগুলো তোমাকে কাঁপিয়ে দিত সেগুলো ম্লান হয়ে যাবে। তুমি আগুনের মধ্য দিয়ে যাবে এবং পুড়ে যাবে না। ইসাইয়া 43 দুটি প্রতিশ্রুতি, যখন তুমি আগুনের মধ্য দিয়ে হেঁটে যাবে তখন তুমি পুড়ে যাবে না, আগুন তোমাকে পুড়িয়ে ফেলবে না। সেই ধরনের ঐশ্বরিক সুরক্ষা এবং আহ্বান এখন আপনাকে ঘিরে রয়েছে। আর এটা শুধু আধ্যাত্মিক আলোচনা নয়, এই পরিবর্তনের জীবন্ত সাক্ষ্যদানকারী মানুষ এখন আছেন। আমি এমন একজন মহিলার সাথে দেখা করেছি যিনি সবকিছু পিছনে ফেলে এসেছেন, ক্যারিয়ার, আরাম, এমনকি সম্পর্ক, কারণ সে ঈশ্বরকে বলতে শুনেছে, যাও। সে চোখের জল ফেলেও কথা মেনে চলেছিল। আজ তিনি এমন একটি আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন যা হাজার হাজার মানুষের নিরাময় নিয়ে আসে। তার কোনো পরিকল্পনা ছিল না, তার আনুগত্য ছিল, আর ঈশ্বরের কাছে অলৌকিক কাজ করার জন্য এটাই যথেষ্ট ছিল। তুমি এমন এক রাজ্যে প্রবেশ করছো যা সবসময় তোমার সাথে ছিল, তোমার দৃষ্টির আড়ালে। এটি সেই রাজ্য যা যিশু বলেছিলেন যখন তিনি বলেছিলেন, ঈশ্বরের রাজ্য তোমাদের মধ্যেই। লূক 17টা বেজে 21 মিনিট। তুমি বেশি দূরে যাবে না, তুমি আরও গভীরে যাচ্ছ। তুমি বাস্তবতা থেকে পালাতে পারছ না, তুমি এটা বুঝতে পারছ। আর একবার করলে আর কখনোই আর আগের মতো দেখাবে না। পৃথিবী বদলে গেছে বলে নয়, বরং তুমি বদলেছ বলে। তাই এটাকে গুরুত্ব সহকারে নিন। ভয় ত্যাগ করো, এই বিশ্বাস ত্যাগ করো যে তুমি অযোগ্য বা অপ্রস্তুত। তুমি নির্বে ঝড়ের মধ্যে টানা পড়েনের ঋতুতে প্রস্তুত ছিলে যা তুমি এখন পর্যন্ত বুঝতে পারনি। আর শীঘ্রই পৃথিবী তুমি যেন বিবর্ণ হতে শুরু করবে, হতাশায় নয় বরং গৌরবে, এবং এর পরিবর্তে তুমি দেখতে পাবে যে সবসময় তোমার জন্য কি ছিল। এই মুহূর্তটি পর্দা তুলে দেয় এবং আপনার আসল যাত্রা শুরু হয় তত্ত্বে নয়, সত্যে। তুমি সেই পৃথিবীর সীমানা পেরিয়ে এমন এক জগতে পা রাখছ যেখানে সময়, স্থান এবং সীমাবদ্ধতার পূর্ণ নিয়ম আর প্রযোজ্য নয়। যা একসময় শক্ত মনে হয়েছিল তা গলে যেতে শুরু করবে এবং যা অদৃশ্য ছিল তা মনোযোগের কেন্দ্রবিন্দুতে আসতে শুরু করবে।
তোমার আধ্যাত্মিক ইন্দ্রিয়গুলি প্রজ্বলিত হবে। দৃষ্টি, বিচক্ষণতা, অন্তর্দৃষ্টি সবকিছুই ঐশ্বরিক স্পষ্টতা দ্বারা তীক্ষ্ণ। তুমি আর মানবিক বোধমতা সংকীর্ণ করে দলে আবদ্ধ থাকবে না। প্রাকৃতিক জগতের কোলাহলের আড়ালে দীর্ঘদিন ধরে আটকে থাকা মহাবিশ্বের রহস্যগুলি সরাসরি আপনার আত্মায় ফিসফিসিয়ে বলতে শুরু করবে। এই নতুন জগতে আপনি বাস্তবতা থেকে পালাতে পারছেন না। তুমি বাস্তব বাস্তবতার মুখোমুখি হচ্ছ। তোমার চিন্তাভাবনা, তোমার পরিচয়, এমনকি তোমার ভয়কেও যে মিথ্যা ধারণাগুলো তৈরি করেছিল সেগুলো এখন বিলীন হয়ে যাচ্ছে। তোমার চোখ থেকে আশ পড়ার মতো তুমি পর্দার বাইরেও দেখতে শুরু করবে। ঠিক যেমন ইলিশায় 2 রাজাবি 6:17 পদে তার দাসের জন্য প্রার্থনা করেছিলেন, প্রভু তার চোখ খুলে দাও যাতে সে দেখতে পায়। তোমার নিজের আধ্যাত্মিক চোখ খুলে যাবে এবং স্বর্গের বাহিনী তোমার কাছে তোমার পায়ের নিচের মাটির চেয়েও বাস্তব হয়ে উঠবে। এটা বিচ্ছিন্নতা নয়, এটা উচ্চতা। মনে হতে পারে যে তোমার চারপাশের লোকেরা আর তোমাকে দেখতে বা বুঝতে পারে না। পৃথিবী হয়তো চিনতে পারবে না যে তুমি কে হয়ে উঠছ, কিন্তু এর কারণ হল তুমি আর ক্ষণস্থায়ী বিষয়ের সাথে অনুনীত হচ্ছ না। তুমি অনন্তকালের ফ্রিকোয়েন্সির সাথে কম্পিত হচ্ছ। তুমি যখন উপরে উঠবে তখন যে জিনিসগুলি একসময় তোমাকে নোম করে রেখেছিল, পুরানো সম্পর্ক, পুরানো অভ্যাস, সীমাবদ্ধ বিশ্বাস, সেগুলো হারিয়ে যাবে। এটা প্রত্যাখ্যান নয়, এটা পরিমার্জন। পরিচিত জিনিসগুলি যখন ম্লান হয়ে যাবে তখন ভয় পেও না। মধি 17 পদে যখন যিশু পাহাড়ে রূপান্তরিত হয়েছিলেন তখন এমনকি তার নিতম বন্ধুরাও তাকে চিনতে পারেনি। তার চেহারা বদলে গেছে, তার আলো প্রকাশিত হয়েছে। এটা কল্পনা ছিল না, এটা ছিল তিনি সবসময় কে ছিলেন তার উন্মোচন। তুমিও সেই একই উন্মোচনের মধ্য দিয়ে যেতে চলেছে, নতুন কারো মধ্যে নয়, বরং স্তরের নিচে তুমি আসলে কে তা বুঝতে পারছ। ভয়, যন্ত্রণা এবং প্রত্যাশা। এই অভিজ্ঞতা পৃথিবী যেভাবে বোঝে তা কোনো অন্তর্ধান নয়। তুমি মরছ না, তুমি জাগ্রত হচ্ছ। তুমি ম্লান হচ্ছ না, তুমি উঠছ। কোকনের সুযোগ পোকার মতো মনে হতে পারে, সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আসলে যা ঘটছে তা হল উড়ানের শুরু। তোমার আত্মা বস্তু জগতের খোলস থেকে ঝাঁকনি দিচ্ছে।